বন্ধুরা, আগস্ট মাসে দাম কমলো নাকি বাড়লো জানতে কিন্তু চলে আসছি হোন্ডা শোরুম টপ র্যাঙ্কে ভিডিও বানানোর জন্য। আর কি কি সুবিধা থাকছে সব কিছু জানানোর চেষ্টা করব। আর আমার সাথে কিন্তু কানেক্টেড হয়ে যাবে রুহুল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আরিফ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভাইয়া কি কি সুবিধা থাকছে, এরপরে হচ্ছে প্রাইসটা বেড়েছে কিনা একটু জানাবেন আজকে ভিডিওটিতে।
আমি যদি লাইভের শুরুতে বলে দেই, টপ র্যাঙ্ক থেকে বাইক পারচেস করলে আপনি কোন কোন সুবিধাগুলো এখানে পাবেন।
হ্যাঁ,
প্রথম হচ্ছে এই আগস্ট মাস উপলক্ষে কিন্তু স্পেশাল একটা অফার চলতেছে হর্নেট 2.0 বাইকের জন্য। এই মাসে যদি কেউ বাইক পারচেস করে সে কিন্তু 50% পেমেন্ট 0%-এ ইএমআই করে নিতে পারবেন 6 মাসের জন্য।
আচ্ছা আচ্ছা,
এবং আপনি যদি আপনার পুরাতন বাইক দিয়ে হর্নেট বাইকটা নেন সেক্ষেত্রে কিন্তু আপনি 3000 টাকা ক্যাশব্যাক পাবেন শুধুমাত্র হর্নেটের জন্য। পাশাপাশি যে কোনো ব্র্যান্ডের পুরাতন বাইক নিয়ে আসতে পারবেন।
যে কোনো ব্র্যান্ডের পুরাতন বাইক হবে। আচ্ছা
এবং শুধু হর্নেট ছাড়াও আপনার যদি যে কোনো ব্র্যান্ডের পুরাতন বাইক থাকে সেটা দিয়েও কিন্তু এক্সচেঞ্জ করে আমাদের থেকে বাইক পারচেস করতে পারবেন। পাশাপাশি আমাদের এখান থেকে যদি বাইক পারচেস করেন আমরা কিন্তু একদিনে রেজিস্ট্রেশন দিতে পারবো। আপনি সে যদি ব্যাংকিং আওয়ারে আসে এবং ওই বাইকের ফাইল যদি আমার কাছে রেডি থাকে আমি কিন্তু একদিনে আপনাকে নাম্বার দিতে পারবো। এবং এখান থেকে বাইক পারচেস করলে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি যে বিষয়গুলো থাকে এগুলো 100% পাবেন, প্লাস ফ্রি সার্ভিসগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, তো রুহুল ভাই আজকে কোন বাইকটা দিয়ে ভিডিওটা শুরু করতে চাচ্ছেন?
আমি যদি প্রথমে আমাদের যে হায়ার সিসি সেগমেন্টের বাইক আছে হর্নেট 2.0, যেটা মোস্ট পপুলার বাইক, আপনার 2,89,000 টাকার ভিতরে আমি মনে করি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় বাইক এবং বাজেটের মধ্যে কিন্তু এই বাইকটা সেরা।
আচ্ছা
কারণ হচ্ছে 184 সিসির একটি ইঞ্জিন, সাথে থাকছে slipper clutch, USD suspension, ABS, FI সব কিছু কিন্তু এই বাইকটিতে দেওয়া হয়েছে। এবং পিছনে দেওয়া হয়েছে 140 সাইজের টায়ার, সামনে দেওয়া হয়েছে 110 সাইজের টায়ার MRF এর।
আচ্ছা
এবং এই বাইকটির লুকিং কিন্তু খুবই গর্জিয়াস। আমাদের কাছে কিন্তু চারটা কালারই অ্যাভেলেবেল আছে। আমি যদি একটু লাইভে দেখাই, এটা হচ্ছে ব্ল্যাক গ্লোসি কালার, এটা হচ্ছে আপনার মেরুন রেড, পাশাপাশি এদিকে যদি দেখান ব্লু ম্যাট এবং আপনার গ্রে ম্যাট কালারও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো কোনো কাস্টমার যদি আমাদের থেকে বাইক পারচেস করতে আসে আমি বলবো যে এনি টাইম আপনি যে কোনো কালার এখান থেকে পারচেস করতে পারবেন। আমরা কিন্তু সব সময় প্রস্তুত থাকি ডেলিভারি দেওয়ার জন্য এবং আমাদের যেহেতু ঢাকার মধ্যে সবচেয়ে বড় শোরুম, আমাদের স্টক কিন্তু সবসময় ভরপুর থাকে,
আচ্ছা, অর্থাৎ আপনাদের কাছে পর্যাপ্ত স্টক থাকে, যেমন হর্নেট 2.0 সবগুলা কালারই অ্যাভেলেবেল।
পর্যাপ্ত স্টক রয়েছে, সবগুলা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, প্রাইস পড়বে 2,89,000 টাকা।
89,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
পাশাপাশি আমি যদি বলি হুন্ডা এক্সব্লেড 2025-এর মডেল FI ABS, এবং এই বাইকটিতে পরিবর্তনের কথা যদি আমি বলি, আগের যে বাইকটা ছিল সেটা ছিল কার্বোরেটর ভ্যারিয়েন্ট, এটা করা হয়েছে FI variant এবং পাশাপাশি এটাতে কিন্তু সাইড স্ট্যান্ড গার্ড সেন্সর রয়েছে এবং বাঙ্ক অ্যাঞ্জেল সেন্সর রয়েছে, যার ফলে আপনার বাইকটি যদি দুর্ঘটনার সম্মুখীন হয় সেক্ষেত্রে কিন্তু বাইকটা একটা নির্দিষ্ট মাত্রায় যদি কাইত হয় সেক্ষেত্রে কিন্তু স্টার্টটা বন্ধ হয়ে যাবে এবং আপনাকে কিন্তু দুর্ঘটনা থেকে রক্ষা করবে।
আচ্ছা
এবং এই বাইকটিতে কিন্তু দেওয়া হয়েছে সিঙ্গেল চ্যানেল এবিএস, পাশাপাশি যেটার কারণে এই বাইকটি সবচেয়ে বেশি ফেমাস, এটা হচ্ছে মাইলেজেবল একটি বাইক এবং ফ্যামিলি বাইক। সবচেয়ে ভালো মাইলেজ কিন্তু আপনি এই বাইকটিতে পাবেন, 45 থেকে 50 কিলোমিটার কিন্তু পার লিটারে মাইলেজ পেয়ে যাবেন এই বাইকটিতে। এবং এটার প্রাইস হচ্ছে মাত্র 2,40,000 টাকা। 2,40,000 টাকা কিন্তু আমাদের এক্স ব্লেডের প্রত্যেকটা কালার এখান থেকে পারচেস করতে পারবেন। এটা চারটা কালার হয়, red colour, black colour, grey colour এবং ব্রাউন গ্রে, প্রতিটা কালার ভেরিয়েন্ট কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। এবং আমি যদি একটু লাইভে দেখাই, এক্স ব্লেডের যে ইঞ্জিন আর এটার ইঞ্জিন কিন্তু সেম, 160 সিসি সেগমেন্টের ইঞ্জিন এবং এটাও কিন্তু এফআই এবিএস এর ভ্যারিয়েন্ট। পাশাপাশি ওইটাতে যে ফ্যাসিলিটিসগুলো রয়েছে এটাতেও কিন্তু সেম, বাট আউটলুকিং একটু চেঞ্জ, কিন্তু এটা কিন্তু প্রাইসে কিন্তু আপনার সেভ হয়ে যাচ্ছে। এবিএস ভার্সন নিলে পাবেন 2,25,000 টাকায়, সিঙ্গেল ডিস্ক ভার্সন নিলে পাবেন 1,99,000 টাকা। এবং এটারও কিন্তু তিনটা কালার হয়, প্রতিটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এবং এটার মাইলেজও কিন্তু 45 থেকে 50 ঢাকা শহরে পার কিলোমিটারে পেয়ে যাবেন।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাই?
এরপরে যদি আমি বলি যে আমাদের মোস্ট পপুলার যে বাইকটি, সেটা হচ্ছে SP 125, যেটা 125 সিসির মধ্যে হচ্ছে এফআই ইঞ্জিন এবং সিবিএস ব্রেকিং সিস্টেম। আর যেটার জন্য সবচেয়ে বেশি ফেমাস এই বাইকটি, সেটা হচ্ছে এটা কিন্তু আপনি যখন বাইকটা স্টার্ট দিবেন আপনি কিন্তু টেরই পাবেন না যে এই বাইকটা স্টার্টে আছে, এত স্মুথ সাউন্ড। এবং সিবিএস ব্রেকিং হওয়ার কারণে এই বাইকটি কিন্তু আপনার খুবই ব্রেকিং কন্ট্রোলিং ভালো, পাশাপাশি এফআই সেগমেন্ট করার কারণে আরও বেশি জনপ্রিয়তা অর্জন করছে এই বাইকটি। এবং এটি কিন্তু একটি ফ্যামিলি বাইক এবং এটাতে দেওয়া হয়েছে ফুললি ডিজিটাল মিটার। আপনার ইঞ্জিনে কোনো সমস্যা বা আপনার বাইকের যে কোনো সমস্যা, এটা কিন্তু আপনাকে নোটিফিকেশান দিবে মিটারের মাধ্যমে। এবং আপনার বাইকে টাঙ্কিতে থাকা তেল দিয়ে কত কিলো আপনি যেতে পারবেন এবং পার লিটারে এভারেজ কত কিলো পাচ্ছেন, সব ইনফরমেশন কিন্তু এই বাইকটির মিটার আপনি পেয়ে যাবেন। এবং এটার কিন্তু চারটা কালার হয়, প্রতিটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এবং এই বাইকটির প্রাইস হচ্ছে মাত্র 1,65,000 টাকায়। 1,65,000 টাকার মধ্যে আপনি একটি 125 সিসির এফআই ইঞ্জিনের সিবিএস ব্রেকিং সিস্টেমের বাইক পেয়ে যাবেন আমাদের শোরুমে আসলে।
আচ্ছা, এবং সব থেকে বেশি মাইলেজের বাইকও বলতে পারি।
সবচেয়ে বেশি মাইলেজ, হ্যাঁ, আপনি 55 থেকে 60 কিলোমিটার মাইলেজ পাবেন ঢাকা শহরে এই বাইকটিতে,
আচ্ছা, তো আবার 125 সিসির বাইক থেকে। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
125 সিসির বাইক। এরপর হচ্ছে লিভোডিক্স, যেটা হুন্ডার খুব জনপ্রিয় গাড়ি।
আচ্ছা
লিভোডিক্স আসলে এটা নিয়ে বলার কিছু নাই, বিশেষ করে যারা পাঠাও বা রাইড শেয়ারিং করেন তাদের কিন্তু এটা প্রথম চয়েস থাকে। কারণ হচ্ছে আপনার এই বাইকটা আসলে ছোটোখাটোর মধ্যে একটা স্পোর্টস লুকস দিছে এই গাড়িটার মধ্যে, এবং সিবিএস ব্রেকিং করা হয়েছে, সামনে ডিস্ক ব্রেক এবং সিবিএস সিস্টেম। এবং এটার মাইলেজ কিন্তু খুবই ভালো, আপনার 60+ মাইলেজ পেয়ে যাবেন ঢাকার মধ্যে। এবং সেমি ডিজিটাল মিটার দেওয়া হয়েছে। এটার প্রাইস হচ্ছে মাত্র 1,43,000 টাকা। এটা কিন্তু তিনটা কালার হয়, প্রতিটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, অর্থাৎ তিনটা কালারই আপনাদের কাছে অ্যাভেলেবেল হবে।
রাইট।
এরপরে কোনটা দেখাবেন?
এরপর হচ্ছে ড্রিম 110, যেটা আসলে এটা নিয়ে বলার কিছু নাই। যারা বিশেষ করে মার্কেটিংয়ের জব করেন বা বড় বড় যে কর্পোরেট কোম্পানিগুলো আছে, যাদের স্টাফগুলো মার্কেটিংয়ের সেক্টর আছে, ম্যাক্সিমাম কিন্তু তারা এই বাইকটা ব্যবহার করেন, কারণ এটার মাইলেজ কিন্তু খুবই চমৎকার। ড্রাম ব্রেক হইলেও এটার কিন্তু আপনার ব্রেকিং খুবই ভালো, আর এটা মাইলেজের জন্য সেরা। আর এটার কিন্তু তিনটা কালার হয়, প্রতিটা কালার ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটার প্রাইস হচ্ছে মাত্র 1,21,000 টাকা। তো আমাদের শোরুম আসলে কিন্তু আপনার যে কোনো মুহূর্তে এই বাইকটি পারচেস করতে পারবেন।
আচ্ছা, তাহলে আমরা মোটামুটি সবগুলো সেগমেন্টের বাইকই দেখালাম।
হ্যাঁ, এখন আপাতত কিছু বাইক আমাদের স্টকে নাই, যেমন হোন্ডা সিভিআর, হোন্ডা ডিও, এগুলো স্টকে নাই। এগুলোর প্রাইসটা কিন্তু আগের রেটে রয়েছে। তো পুনরায় যখন অ্যাভেলেবেল হবে আশা করি ভিডিওর মাধ্যমে আমরা জানিয়ে দিতে পারবো।
আচ্ছা, অর্থাৎ যে বাইকগুলো নেই সেগুলোও অ্যাভেলেবেল হয়ে যাবে। আর কি কি ফ্যাসিলিটি ছিল আরেকবার যদি জানিয়ে দিতেন, অনেকেই তো ছিল না তখন।
এখান থেকে বাইক পারচেস করলে সর্বপ্রথম বলবো যে আপনি একদিনে রেজিস্ট্রেশন পাবেন, পুরাতন বাইক দিয়ে নতুন বাইক পারচেস করতে পারবেন, এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস রয়েছে এবং আপনি ক্রেডিট কার্ড দিয়ে ইএমআই করতে পারবেন 0% ইন্টারেস্টে।
আচ্ছা
আমি মনে করি যে আবার free service, paid service, master service বা আপনার বাইক যেখান থেকে কিনুন না কেন ওয়ারেন্টির বিষয়গুলো সব কিছু কিন্তু এইখান থেকে সুবিধাগুলো নিতে পারবেন।
আচ্ছা, আকরামুল হক ভাই কমেন্ট করেছেন যে কিস্তিতে নেওয়ার সুযোগ আছে কিনা,
আসলে আমাদের কিস্তির কোনো সিস্টেম নাই, যদি আপনার ব্যাংকের ক্রেডিট কার্ড থাকে আপনি ইএমআই করতে পারবেন।
মানে ক্রেডিট কার্ড থাকলে ইএমআই করে বাইক নিতে পারবে।
হ্যাঁ, ইএমআই করতে পারবেন।
আর আপনাদের এই শোরুমটা তো হচ্ছে 3S, এখানে সেলস, সার্ভিস, স্পেয়ার পার্টস সবই পাওয়া যাবে।
3 ইয়ার্স, হ্যাঁ, সেলস সার্ভিস স্পেয়ার সব কিছু অ্যাভেলেবেল।
আচ্ছা, তো আমরা তো হচ্ছে সেলস ডিপার্টমেন্টটা দেখালাম, আমরা যদি একটু সার্ভিসিং, হ্যাঁ হ্যাঁ, আমরা একটু সার্ভিসিংটা দেখাবো।
সার্ভিসে যদি, হ্যাঁ চলেন আপনাকে আমি একটু সার্ভিসটা দেখাই। কি অবস্থা শাহাদুল ভাই? এই যে আমাদের উস্তাদ শাহাদুল, হ্যাঁ, most popular technician, senior technician top র্যাঙ্কের, তো জনপ্রিয়তা রয়েছে, খুবই ভালো মনের মানুষ।
আচ্ছা আচ্ছা
তার কাছে সার্ভিস করলে নাকি কাস্টমার স্যাটিসফ্যাকশন পায়, ঠিক আছে? তো এই ম্যান কিন্তু আমাদের রয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো পাশাপাশি আমাদের কিন্তু এই যে আপনার এমসিএস টুলস রয়েছে, যেটা আধুনিক যন্ত্র যেটাকে আমরা বলি। আবার আপনার বিশেষ করে যারা এফআই ইঞ্জিনের বাইকগুলো ব্যবহার করেন তাদের বাইকে দেখা যাচ্ছে সেন্সরের সমস্যা হয়, এবিএস এর সমস্যা হয়, আমরা কিন্তু এমসিএস টুলসের মাধ্যমে কিন্তু এগুলা সমাধান করে থাকি। তারপরে আমি যদি বলি আমাদের কিন্তু সুবিশাল একটি, হ্যাঁ, আমি এই যে আমাদের সম্মানিত একজন কাস্টমার আকিল ভাই, তো আকিল ভাই কিন্তু আমাদের এক্সচেঞ্জের মাধ্যমে বাইকটা পারচেস করছেন।
মানে টোটাল ডিজিটাল সিস্টেম, কম্পিউটারাইজ। হ্যাঁ
তার এফজেডএস V3 bike ছিল, সেটা আমাদেরকে দিয়ে সে কিন্তু হর্নেট 2.0 নিচ্ছেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ, আচ্ছা
তো এক্সচেঞ্জ সুবিধাটাও কিন্তু আমাদের কাছে আছে। পাশাপাশি এখানে কিন্তু আমাদের সুবিশাল 6টা র্যাম রয়েছে। তো এখানে কিন্তু আমরা সার্ভিসগুলো দিচ্ছি কাস্টমারদেরকে। কোনো কেউ আবার চাইলে অনলাইনে বুকিং করতে পারেন সার্ভিসের জন্য। আমাদের যে ভাই আমি ফিজিক্যালি আসতে পারবো না, আমি অনলাইনে বুকিং দিয়ে রাখলাম, আমি আমার সুবিধা মতো আসবো, সেটাও কিন্তু সম্ভব। এবং আমি যদি বলি যে আমাদের কাস্টমারদের বসার জন্য কিন্তু ওয়েটিং জোন রয়েছে, এখানে বসে কিন্তু রিল্যাক্সে কাস্টমার সময় স্পেন্ড করতে পারে, যেখানে কিন্তু টিভি এবং কফি, চা কফির ব্যবস্থা রয়েছে, ওভারঅল সব কিছু। এবং আমাদের উপরে কিন্তু স্পেয়ার পার্টস রয়েছে, হুন্ডার জেনুইন স্পেয়ার পার্টস কিন্তু এখানে আসলে পাবেন। আপনি বাইক যেখান থেকে কিনুন না কেন স্পেয়ার পার্টস পারচেস করতে কিন্তু আমাদের টপ র্যাঙ্কে আসতে পারেন। টপ র্যাঙ্কে আসলে কিন্তু আপনি স্পেয়ার পার্টস আমাদের এখান থেকে জেনুইন কিনতে পারবেন। আমাদের এখানে সব কিছু 100% জেনুইন, কোনো রকম দুই নম্বরের সুযোগ নেই।
জেনুইন স্পেয়ার পার্টস পাওয়া যাবে। আচ্ছা, এই বাইকটা মনে হয় রেডি হচ্ছে না?
হ্যাঁ, এই বাইকটি এইমাত্র সেল হলো আমাদের এখান থেকে, Hornet 2.0 black colour. তো কাস্টমার তার যে অ্যাক্সেসরিজগুলো আছে এগুলো লাগাচ্ছেন, অলমোস্ট গাড়ি রেডি আছে, আমরা একটু পরে ডেলিভারি দিব তার থেকে আর কি। তো ডেলিভারি হওয়ার আগে আমরা বাইকটা পিডিআই করে থাকি।
আচ্ছা
পিডিআইয়ের মাধ্যমে প্রি ডেলিভারি ইন্সপেকশন যেটাকে বলা হয়, তার বাইকে যদি কোনো ত্রুটি থাকে এটা আমরা চেক করে তারপর আমরা গাড়িটা ডেলিভারি দিয়ে দিই।
আচ্ছা, আপনাদের এখানে সবগুলা র্যাম্পই বিজি থাকে সব সময়?
সবসময় আমাদের র্যাম বিজি থাকে, কারণ আমাদের কাস্টমারের চাপ সবসময়ই থাকে।
হ্যাঁ,
আর কারণ আলহামদুলিল্লাহ টপ র্যাঙ্ক একটা বিশ্বাসের জায়গা, একটা ভরসার জায়গা কাস্টমারের কাছে।
আচ্ছা
এখানে একটা সমস্যা নিয়ে আসলে সমাধান আমরা দিয়ে থাকি।
আচ্ছা ভাইয়া, যেহেতু আমরা বাইরে চলে আসছি, একটু শোরুমের অ্যাড্রেসটা জানিয়ে দিবেন।
এই শোরুমের অ্যাড্রেস হচ্ছে 371 ডিআইটি রোড, ইসলামপুরা। এটা হচ্ছে আপনার বিটিভি সেন্টারের পাশে। আমাদের শোরুমের অপোজিটে কিন্তু সুজুকি শোরুম রয়েছে এবং মাল্টিকেয়ার, বাংলাদেশ মাল্টিকেয়ার হসপিটাল এবং বিটিভি সেন্টার, এই দুইয়ের মাঝখানে কিন্তু আমাদের টপ র্যাঙ্ক শোরুম এবং সার্ভিস সেন্টার অবস্থিত।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে এত সুন্দর একটা লাইভ প্রেজেন্ট করার জন্য। ঠিক আছে,
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ আরিফ ভাই, আবারও আসবেন পরবর্তীতে আমাদের আপডেট নেওয়ার জন্য।
হ্যাঁ ইনশাল্লাহ। চলেন আমরা একটু শোরুমের মধ্যে যাই। কয়েকজন ভাই আবার কমেন্ট করেছে, আমরা একটু কয়েকজন ভাইয়ের কমেন্ট নেই। শাওন সৈকত ভাই আছেন আমাদের সাথে। শাওন সৈকত ভাই বলেছেন যে এক্স ব্লেডের দাম কত?
এক্সব্লেডের দাম হচ্ছে 2,40,000 টাকা।
2,40,000 টাকা হলে আপনি এক্স ব্লেড নিতে পারবেন। কিশোরগঞ্জ থেকে একজন ভাই আছেন, মনু ভাই বলেছেন কিশোরগঞ্জ থেকে দেখছি, হোন্ডা 2025-এর বাইক কবে আসবে? আচ্ছা, এই বিষয়ে তো এখনো আপডেট তথ্য নেই, ইনশাল্লাহ যখন আসবে জানতে পারবেন।
কোনটা, কোন মডেলটা?
মানে 25-এর বাইক কবে আসবে সেটা বলেছেন উনি।
25-এর বাইক কিন্তু অলরেডি এক্সব্লেড, এটা কিন্তু 25-এর মডেল অলরেডি আমাদের কাছে আছে।
25-এর। আচ্ছা, সো আপনি কোন বাইকের কথা বলছেন একটু কমেন্ট করেও আমাদেরকে জানাতে পারেন।
হ্যাঁ, সম্ভবত ভাইয়া 125-এর যে টিএফটি মিটার যে হর্নেটের ভার্সনটা, এটার কথা জিজ্ঞেস করেছেন। এটা আসলে আপাতত বাংলাদেশে এখন আসবে না, আরো পরে আসবে।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ রুহুল ভাইকে এত সুন্দরভাবে একটা লাইভ প্রেজেন্ট করার জন্য। ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দোয়া করবেন। আসসালামু আলাইকুম।